হ্যাঁ ভাই, দেন দেন দেন, উঠে দেন।
ভাই আমার হাতে বউ উঠাইয়া দিলাম আপনার হাতে।
হ্যাঁ দেন দেন।
এ বড় ভাইরা কি হয়েছে ভাই?
হ্যাঁ দেন।
কি উঠাই দিতেছেন হাতে?
ভাই বউ উঠাইয়া দিলাম, আমার
হ্যাঁ চল।
হ্যাঁ, কার বউ?
বউ উঠাইয়া দিলাম, আমার বউ ওই যে বাইরে,
কারে উঠাই দিতেছেন?
আমার কাছে
হায় রে সোবান আল্লাহ, কয় বউ উঠাই দিতেছেন রাতে। আপনার আপন বউ না?
আমার আপন বউ।
তেরা তো উঠাই দিতেছেন কেন, সমস্যা কি?
সমস্যা হইলো ভাই, ভাইয়ের কাছ থেকে টাকা ধার আনছিলাম 5 লাখ টাকা, ওই ভাইয়ের কাছ থেকে
কার কাছ থেকে? এবার কাছ থেকে? আচ্ছা, কিভাবে আনছিলেন টাকাটা বলেন তো?
টাকাটা আনছিলাম হইলো 3 মাসের ভিতরে না দিতে পারলে আমার বউরে দিয়া দিব তারাতে উঠায়।
ও, সুদে আনছিলেন না এমনিতেই দিছে ওই টাকা?
সুদে টাকা দেয় না ভাই, বউ বন্ধকের কথা কইছি পরে মনে করেন আমার
বউ বন্ধক, বউ বন্ধক।
হ্যাঁ, সুদ ব্যাস কিছুই নেবেন না।
টাকা দিছে
না না, ও আমার বলছে এটা বিপদে বলছে 5 লাখ টাকা দিতে পারে, আমি টাকাটা দিচ্ছি, বলছি ভাই কেমনে নেবেন, আমি তো সুদ টুদ খাই না, সুদে দেই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তাহলে ভাই তাহলে কেমনে নেবেন? তাহলে একটা প্রস্তাব দিয়ে রাজি হবেন? কহ আপনি 5 লাখ টাকা দিব, 3 মাস পরে আমি টাকা না দিতে আপনার বউ আমার দিয়ে দিবেন, মানে 3 মাস পরে আপনার বউ আমার বউ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে বউ বন্ধক রাখছে,
তার মানে আপনার আগে থেকে হ্যার বউর প্রতি নজর ছিল।
না না, এগুলা কিছু ছিল না।
বউ বন্ধক রাখছে এই তো।
হ্যাঁ,
তা 3 মাস পার হয়ে গেছে নাকি এখন?
3 মাস 10 দিন আজকে। আরে ফোন দিয়ে ফোন ধরে না, তখন বউ লয়ে যাবো।
এখন বউ লয়ে যাবেন? আরে সোবান আল্লাহ, কয় বউ লয়ে যাইব এখন। এখন ঘটনা হচ্ছে 3 মাস পর এখন যদি সে আবার টাকা দিতে পারে আপনার, তাহলে বউ দেবেন, ফেরত দেবেন?
এ টাকা যখন দিব তখনই দিয়ে দিব,
1 বছর পরে টাকা লয়ে গেলে ফেরত দেবেন?
2 বছর পরে দিলেও দিয়ে দিব।
আর টাকা না দিলে ফেরত দেবেন না?
টাকা না দিলে ফেরত দিব কেন? ওর বউ তো আমার বউ।
ও, তো এই যে এই ভাবি, তা আপনারে যে এই যে বন্ধক রেখে টাকা আনছে 5 লাখ, আপনি জানেন?
জি না ভাইয়া, আমি কিচ্ছু জানি না।
আপনি বলেন না ভাবির কাছে?
না, আমি বলি নাই।
তা আপনি করছেন কি টাকা দিয়ে?
টাকা দেওয়া করছিল অনলাইনে জুয়া খেলছি, আর ওই যে একটু ছাড় ডালাই দিছিলাম।
ও, সাত ডলার দিচ্ছেন এইটা?
হ্যাঁ ছাড় ডালাই দিছি। এটা
আরে খোদা, কয় অনলাইনে খেলছি। হায় রে, আপনি শেষ।
ভালো কাজ করছে। হ্যাঁ এখন বুঝেন, মজা বুঝেন অনেক।
হ্যাঁ, বউ তো গেছে, আরো যাইব আপনার। এখন কি করবেন? এই যে বউ তো লয়ে যাইব এখন।
বউ লইয়া যাবো, এখন আর কি করার আছে? আমি টাকা দিয়ে আমার বউরে আমি ফেরত নিয়ে আসবো।
হ্যাঁ, এখন টাকা পয়সা দিয়ে আনবেন ফেরত নাকি?
আমি টাকা পয়সা জুড়ে আমার বউরে ফেরত আনবো, ফেরত আনবো আমি যেভাবে হোক ফেরত আনবো।
হ্যাঁ, তা আপনি আসবেন ফেরত টাকা পয়সা দিতে পারলে আপনার স্বামী?
ভাইয়া কি করব বুঝতে পারতেছি না, আমি কিছু জানি না।
মাথা মাথা ঘুরায় না?
এখন হাজবেন্ড ভুল করছে, যদি সে টাকা দিয়ে আনতে পারে আর যদি সে দেয় তাহলে আসবো,
না, ভাই তো দেবে কইছে, 1 বছর পর গেল দিবে। আর আপনি কথা হয়েছে যে যেদিন টাকা দিয়ে আনতে পারবেন আপনি আবার আসবেন, এই তো?
আর যদি আনতে পারে আসবো।
ওরে খোদা, এরকম ঘটনা দেখছেন আপনারা ভাই?
না ভাই না,
না ভাই, না না,
হ্যাঁ,
কখনো শুনে নাই।
আজ প্রথম নয়, প্রথম।
আমাদের এই গ্রামে 15-20 বছর ধরে কোনো ঘটনা শুনি, আজব এক ঘটনা।
আজব ঘটনা ভাই।
ভাই আমার বউরে আলাদা রাখেন ভাই, আপনি একসাথে থাকেন না ভাই, আপনার কাছে অনুরোধ করলাম ভাই, ভাই আপনি একটু আলাদা থাকেন ভাই,
ধর মেয়ে, আমার কি ঘর কি 10টা নাকি যে আমের বুড়ে মেয়ে উঠেন মেয়ে। আচ্ছা আপনি উঠেন না, উঠেন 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 উঠেন
উঠেন বড়
ভাই একটু আলাদা
আপনি।
ভাই, উঠেন উঠেন উঠেন,
ভাই, ভাই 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 রে ভাই।
আরে ভাই আপনি উঠেন, আমার কথা শুনেন। আরে উঠবেন তো, উঠেন।
আরে উঠেন।
আপনার সাথে কথা হয়েছিল কি?
ভাই কত হয়েছিল তো?
হ্যাঁ, 3 মাস পর।
3 মাস পরে বউ দিয়ে।
আপনার বউ আমার বউ, আপনার কোনো দাবি নাই?
হ্যাঁ। না।
টাকা দিতে হলে দাবি থাকবো না, থাকবো না।
না।
তাহলে আমি আলাদা রুমে থাকবো না এক রুমে থাকবো, কি করবো না করবো এটা আমার ব্যাপার, তাই না?
এই বড় ভাই আপনি বোঝেন না, ওনার বউ তো এখন বউ তো ওনার হয়ে গেছে, তো উনি বোনার হয়ে বয়ে গেছে, উনি খাওয়াবে পড়াইবে শাড়ি দেবে গয়না দেবে, উনি কি আলাদা রাখবে?
তাইলে
ভাই পরে যদি একটু মানবতার দৃষ্টিকে দেখেন।
মানবতা এখন আচ্ছা ঠিক আছে, মানবতা দেওয়া মানে আপনি ওই যে 6 মাস পরে যান, যাই নিয়ে আসেন টাকা। এ ভাই তাহলে গেলাম আমি।
এটা বুঝেন না আপনি?
হ্যাঁ
হ্যাঁ ভাই তাহলে যান গা।
ঠিক আছে ভাই,
যান যান যান, টাকা যান, ভাই যান।
হ্যাঁ, যান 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 যান।
যান যান লই যান।
হ্যাঁ, ভালো আছে, দিচ্ছেন ভাই, দিচ্ছেন।
হাই
আরে আমি শেষ,
হ্যাঁ।
এই যে কি কয়ে গেল শুনলেন না আপনি?
আমি শেষ, আমি শেষ, আমি শেষ, আমি
উনার ঘর হলো একটা, তোমার বউরে কি আস্তা রাখবো? চলো।
হ্যাঁ যান যান যান।
শেষ।
হ্যাঁ।
যা।